এক অত্যন্ত সুন্দরী মেয়ে বনের পাশের একটি নির্জন রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ প্রবল ঝড় বৃষ্টি শুরু হল। মেয়েটি অদূরে একটি বাড়ি দেখতে পেল এবং দুর্যোগ থেকে বাঁচতে সেখানে আশ্রয়ের জন্য সাহায্য চাইল। একটি ছেলে বাড়ি থেকে বেরিয়ে এসে তাকে সযত্নে আশ্রয় দিল। ধীরে ধীরে রাত বাড়তে থাকল, কিন্তু ঝড় থামার কোনো লক্ষণই ছিল না। এর মধ্যেই মেয়েটি লক্ষ্য করল, ছেলেটি মোমবাতির আগুনে নিজের হাতের আঙুল পোড়াচ্ছে। দেখে মেয়েটি ভীষণ অবাক হল। পরদিন মেয়েটি বাড়িতে গিয়ে তার বাবাকে সব ঘটনা জানালো। তখন তার বাবা ছেলেটির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, গতরাতে তুমি মোমবাতির আগুনে নিজের আঙুল কেন পোড়াচ্ছিলে? ছেলেটি উত্তর দিল, সেই ঝোড়ো রাতে আপনার রূপবতী কন্যা যখন আমার এই নির্জন বাড়িতে একা ছিল, তখন আমার মনে কিছু অশুভ চিন্তা আসতে শুরু করেছিল। তখনই আমি আগুনে নিজের আঙুল পুড়িয়ে নিজের মনকে বুঝিয়েছি, যদি এই দুনিয়ার সামান্য আগুনই সহ্য করতে না পারো, তবে পরকালের কঠিন আগুন কিভাবে সহ্য করবে? ছেলেটির এই সততা ও আত্মনিয়ন্ত্রণ দেখে বাবা আবেগাপ্লুত হলেন। তিনি বললেন, আমি তোমার সাথেই আমার মেয়ের বিয়ে দিতে চাই, কারণ বর্তমান পৃথিবীতে তোমার মতো চরিত্রবান মানুষ খুঁজে পাওয়া সত্যিই দুষ্কর।